তে আল্লাহর ইবাদত করার জন্য কিসের জন্য আমার এটা আমার লক্ষ্য আমার কাজ পৃথিবীতে তুই পাক বলেছেন এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শীত বিয়ে শাদি করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সব কিছু চলবে কিন্তু এগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাবো না ডুবে যাব আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাবো না এটা আমার দ্বিতীয় কাজ তিন নম্বর আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুইটা লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য কটা লক্ষ্য এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন ইহকালের লক্ষ্য কি আল্লাহাক বলছেন সুরা সফ সুরা সফের মধ্যে সফ মানে শাড়ি

দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করতে পারে তাহলে আর একটা উদ্দেশ্য পেলাম কি উদ্দেশ্য এই দিন নিজে পালন করব এবং এই দিনকে অন্য দিনের উপর বিজয় ঘটানোর চেষ্টা করব এখন উত্তর প্রশ্ন যে এই দিন কি অটোমেটিকলি বিজয় লাভ করবে মান্না এবং সালোয়া কি এখনো করবে নাকি আমাদেরকে রিজিকের চেষ্টা করতে হয় এই যে আমরা চাকরি বাকরি ব্যবসা করি আল্লাহর কাছে দোয়া করি না আল্লাহ আমাকে রিজিক দান করো এই দোয়া করে কি ঘরে বসে থাকি নাকি দোকান খুলি কষ্ট করি ব্যবসা করি চাকরি করি তাই করি না একইভাবে পাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি আমার এবাদত করার জন্যে এবং পাক নবী রসুল পাঠিয়েছেন বিশেষ করে শেষ্ঠমী মোহাম্মদ সাল্লাইসাল্লামকে যাতে এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয়ী হতে পারে এখন বিজয় কি এমনি এমনি হবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ বলছে সুরা মোহাম্মদ এখন সুরায় বলেন সুরা মোহাম্মদ কখন পড়েছিলেন কেউ বলতে পারবেন আল করুল ক্যানিমে আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী ভাইসাল্লামের নাম কতবার আছে কতবার বার কয়বার তার কাছাকাছি গিয়েছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া সুরা মুহাম্মদের মতো আল্লাহ্ক বলছেন কিভাবে বিজয় লাভ করবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ্বাক বলছেন খুব ছোট্ট করে ইনতানসুর্লাহ ইয়ানসুর গুম ময়ু হেফিচ আব্বু আল্লাহ বলছেন তোমরা সবাই মানে উন্নত মোহাম্মদী তোমরা যদি আল্লাকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করো শুধু তাই না ওই সাব্বিত আকদামাকুম তোমাদের পা পদযুগলকে আল্লাহ পাক দৃঢ় করে রাখবেন পিছলে যাবে এর জন্য আরো বলেন আল্লাহ পাক ওয়া ইন তাতাওয়াল্লাহ যদি আমাকে সাহায্য না করে দিনকে সাহায্য না করে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো পৃষ্ঠ প্রদর্শন বুঝি তো মানে দিনের পরোয়া না করে তোমরা তোমাদের মতো চলো দিনের প্রতি কোনো মায়া মহব্বত নাই দ্বীন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই ভাইল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়াস দিল কও মান ভাই এরকম আল্লাহ্ফাক অন্য গমকে হেদায়ত দিয়ে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সুম্মাইলা ইয়াকুন আল্লাহম এরা তোমাদের মতো আপদথ হবে কে বলেছেন আল্লাহ্ তাহলে আমাদের দায়িত্ব পেয়ে গেলাম এক নম্বর কাদ হচ্ছে এই দুনিয়াতে এসেছি আল্লাহ্মকে রেবাদত করার জন্য শেষ এমন ইবাদত বলতে শুধু নামাজ রোজা হদ জাকাতি নয় বরং জীবনের প্রতিটা কাজে কি এবাদত যদি সেই কাজটা হয় প্রতিটা এমনকি স্ত্রী সহবাস করা স্ত্রী সহবাস মানুষ কেন করে এটা আমাদের প্রবৃত্তির চাওয়া এটা প্রবৃত্তি দমন করার জন্য হালাল পথ প্রয়োজন হারামে গেলে কোনা হয়ে যাবে এই জন্য হালাল পথে গিয়ে স্ত্রী সহবাস মানুষ করে এর মধ্য দিয়ে বংশবৃদ্ধি হয় এই কাজটা তো আমরা আমাদের স্বার্থে করি স্টেঞ্জার পেশাব পায়খানা আমরা কার স্বার্থে করি আমাদের স্বার্থে অন্য কারো স্বার্থে খাওয়া দাওয়া কার জন্য খাই নিজের জন্য অন্যের জন্য ঘুমাই কার স্বার্থে আমার ভালোর জন্য অন্যের ভালোর জন্য এই যতগুলো কাজ আমরা করি ঘুম খাওয়া ওঠা বসা চলা ফেরা স্ত্রী সবাস পেশাব পায়খানা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রাজনীতি অর্থনীতি সব কিছু প্রতিটা কাজকেই এমাদত হিসেবে গণ্য করা যাবে যদি সেই কাজটা রসুল্লাহ সাল্লাহ আলী ভাইসাল্লামের সুন্নত মতো হয় বাস পারা যাবেন ইনশাল্লাহ একটু নিয়াদটা পরিবর্তন করে কাজের পদ্ধতি